তো ওখান থেকে আর পার্লারও যাইতাম না, কাম রুম হইয়া যাইব। তো আমরা রুম একজন জানে কাম করবার লাইকিয়া। এদিকে ভিডিওটা ফার্স্টটা থেকে হলে লাস্টটা থেকে দেখবেন, ভিডিওটা খেলা জানে তো ভিডিওটা দেখবেন। তো হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি এনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তারপর ভিডিওটা আমি শুরু করতেছি। তো 4:30 থেকে আমি ভিডিওটা শুরু করতেছি সন্ধ্যা। আর আমি সকালে উঠতে কি কি করছি, তা আমি দিনের উঠছি হুতুনতে 12টা 12:30টার সময় উঠছি। উঠতে আর কালা কাহার ভিজায় ফেসলাম, এই কাহার ডিরে দইছি, কাঁচা মাছ ধুয়ে ধুয়ে উঠতে উঠতে টাইম হয়ে গেছে। কাহারটি দেওয়ার পরে আমি দাঁত মর দিছি, দাঁত মর দেওয়া গুছু মুছু করছি, গুছু মুছু করিয়া কাহারটি হুগা সুগা আগে আমি আয়া করছি কাম। বা তো চুল কাটবার তো টাইম হয়েছেই না, আমার অন্য টাইম হয়ে গেছে। আগুয়া কাহার ধুয়েছি কারবাম বাদ দিয়ে সময় আয়া হিরা 4:30টার সময় গেছি আমি চুল কাটবার লাগিয়া। তো হেন কাটবার গিয়ে হাইরে আমার মিনিমাম 1.5 ঘন্টা লেট হয়ে গেছে। তো এ লাগাইছি, মুখ মাসাজ করছি, কইতাছে করবার লাগিয়া মাথা চুল কাটছে। আরো আমার মুখ চামড়া যেন আছে হাল বেশি হয়ে গেছে, এটা মতলব এই যে বেশি তেল স্কিনটা, স্কিনের বেশি তেল বলে এলে গিয়ে, আর আমরা তেলত থাকি তেলে ফাঁপসা বাইয়ে এলে গিয়ে হালটা বেশি হইতাছে, কইলে গিয়ে এটা করবার লাগিয়া বাদে আমি গিয়ে এটা করাইছি। আর বেটা যেন কথাটা কইছি এটা আমি নোটেড করছি, কে লেগে আগে আমি মাসে মধ্যে 4 বার করাইছি, তা আমার মোহ তো হাল হইছে না, তো এবারে একটা বেশি হাল হইতাছে। তো ওই স্কিন ভাবছি তো আমি করাই আলছি, করাই আইলে তো আমি পড়ে গেলাম ফেস এনে গেছে টাইম আমার ইন্দায় আমার হয়ে গেছে আধা মরা, ইনতা করো না হিনতা করো সব লাগছে আউলা, এখন কি করবো আমারও আর গেছি ইন্দা গুছো করবার লাগিয়া। তো যে কামও আমি আমার যে কাম করলাম লাগে আমি এই কামও আমি হেনে করে আসি, কাম সারা পেন্টিং হয়ে গেছে। কি লাস্টে দূরে দূরে সব করবাম উপায় নাই কি, আজ এটা করা সেটা করছি বা তারা আইছে সবই তারা করছে আর কি। তা আমার চুল কাটতে হয়ে গেছে, তাই আমি বালা করে দেখতেছি কিরম কাটছে না দিয়ে ঠিকই কাটছে। আর আমি সব পালাই দোকান থেকে গাড়ি তারাও জানে কিরম। তো চুল কাটতে আমি তাইনে ফাইনে থেকে বাইরে উঠছে, তো বাইরের ভিউটা হন এটা 5:30টার দিকে ভিউ বেলা করে মজা লাগতেছে। তা আমি আইসা যাইতেছি গা, আর একজন দেখছে যে দেখো হোকে আমি হয়ে গেছে। আমি আইসা যাই উঠছি, ওখানে আমি ডাইরেক্ট আমি থেকে রুমও গিয়ে হাইরা গুছু করবাম, হোটেলও যাইতাম না, রুমও যায়।
দইয়া হাইরা আয়া পড়ছে আমি আবার হোটেল ওখান লাগবাম কামও। আমি আর কি কামে লাগিয়া গেছিলাম চুল কাটবার লাগিয়া।
ওই না
হ্যাঁ, তে চুল কাটতে রুমও গেছি, রুম থেকে আইছি, আয়া গেছিলাম গা রুমও গিয়া গুছু মুছু করছি, কইরা আই পড়ছি আবার হোটেল।
ওই না গেছে গো খাবো খাই দিও আরো দে আরো দে
আর আমি চুল কাটবার গেছি হোটেল থেকে কামে থেকে গেছি, এলাকা রুমও গিয়ে বেশি কিছু করছি না, খালি গোসল করছি আর আইছি। আর আয়া দেখি আলাপ করতেছে বাড়িত, আর সারা খালি দেখে গেছি, কাস্টমার নাই বেশি। তাই আমি যাই একজন থয়ে গেছিলাম, তাই আমি আইসি আই গেছে গা, আর একজন আলাপ করতেছে।
বাবা দে দে খাবো দে।
তো আমি লাগি আবার এই কাম। সকালে আর তো উঠতে যাই, আমি বললে তো সকালে গেছিলাম, বেহেলে সকালে ঘুমতে উঠছি, উঠে বহুতটি কাহর আছি, কাহরটি বেগটি ধুইছি, ধুইতে ধুইতে টাইম হয়ে গেছে, এবার ডাইরেক্ট গুসল করে এবার আয় পড়ছি। এখন কথা আবার ডিউটি থেকে গেছি, 4টার সময় চুল কাটার লাগে, চুল মুল কাটতে হাইরা অন আবার রুমে গুসল করে আবার আইছি, অন লাগবো আমার কাম। আর কাম বহুতই আছে, কাম করিতে চুল কাটাটা হয়ে গেছে, কাহর ধোয়া আমার হয়ে গেছে। আর হ্যাঁ করতেছে, বাইর গপ্প করতেছে, ভিডিও কলিং আলাপ করতেছে, তো করুক। আর আমি গেহেরা বেলে কাম করি, ওর কাম বহুতই আছে। আর আমি যখন গেছি বহুত টাইম লাগে গেছে, মিনিমাম 1 ঘন্টা লাগিয়ে উঠছে। মাথা চুল কাটছি আর মুখটার একটু মাসাজ করাইছি। এই আইসি লাগিয়া করাইছি না, একবার না দুইবারই করাইছিলাম। আর বেশি তেলে বস্তু যে কিচেনে কাম করা হয় পুরা
মারবাম। এটা ঝাড়ু, একটা ঝাড়ু মার, এটা ফুসা মারবাম, আর এনো ঝাড়ু মারবাম, বাইরে ঝাড়ু মারবাম, আর কি কি বস্তু লাগে এটা সব সিমরবাম। পেঁয়াজ আইনা থইছি আমি, পেঁয়াজ আইনা হাইরা থুইয়া পরে গেছিলাম, এই যে পেঁয়াজ, তো পেঁয়াজটা ছিলবাম। তো চালা চালা কামো লাগিয়া পড়ি। আর এই হিসাবে যে ব্লুটুথটা আইসিন, তার পছন্দ হয়েছে না কইতাছে, ওখানে এটা আবার রিটার্ন দিব, ঘুরা দেয়াল বইছে। তো ব্লুটুথটা বলে বালা না বলে, মতলব ফোনে লাগে ঠিকই আছে, গান যে বরাবর বাজে না বলে, আওয়াজ বিরাটই কম বলে। গিয়া হেডি কাম সাম করি। আর ওখানে আমি খাইছি না, কাম টাম শেষ করে আবার যাই খাইবার লাগিয়া।
ঠিক আছে, এনো ডালুন লাগবো, আর এনো বহুতে কাম আছে এখন, আর এটি সব কাটুন লাগবো। তাই একটা একটা কাম শুরু করি, না তা আবার লেট হয়ে যাইব। আর টাইমও বহুত হয়ে গেছে, হেন হয়ে গেলে কি করছে আমার 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা কি না হয়ে গেল, 1.5 ঘন্টা বহুতে কাম হয়ে গেল। বলে কাম করি, মোবাইলটা চার্জ বয়ে থুই আইনা চালা চালা কাম করি। মিনিমাম 2 ঘন্টা করলে সারা কাম শেষ।
কাকা লাস্ট আমি বদ্ধ বদ্ধ করে সারা অনাইছে খাইয়া হেলবার লাগিয়া, তারা তো হইতে ভাত পাই তুই এই যে তারা খাইতেছে, খাইবার বই। আর বানাইছিল বিলাতি ভর্তা বানাইছিল, মানে কি ডালছি না আমাদের না মাছ নাকি ডালছি না কি বিলাতি ভর্তা ভিতরে। আর এটা চিলি চিকেন, ও আন্ডা ডালছে বলে। তো এই আন্ডা দেখা এটা বিলাতি ভর্তা বানাইছি না, এটা কি চিকেন টিক্কা কেরালা স্টাইল কারি এই যে এটা বানাইছে, এখন ডিজে লাগায় খাইতাছে বা হেন মোবাইল লাগায় আরাম খাইতাছে। তা আমবো খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। বিলাতি ভর্তাটা ভালো হয়েছে, হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, যেটা বানাইছে সেটা ভালা। মাছটা বানাইছে, হ্যাঁ। আর এটা বিলাতি আন্ডাটা বানাইছে। ফিশ কারি বানাইছে। কেরালা স্টাইলে। কি কি বানায় এলা? ধরনি। তার স্টাইলে সব বানায় এলা।
আর পরোটা খাইতেছে আর আমি ভাতও রাঁধছি, তারা তারা খাইছে, আর আকবর খাইছে, বাবু খাইছে, রুমান খাইছে। আমরা খাই, খাওয়া শুরু করি আমি। আর রাতের দিনে রান্না বান্না দেখা পাইছি না, কি লাগে ও শরীর ভালো লাগতেছে না, আর কাস্টমার একটু বেশি হয়ে গেছে। আর আমি তো আমার চুল কাটবার লাগা হেলে যাই টাইমই পাইছি না, রান্নাটা দেখা পাইছি না, খাওয়াটা দেয়। হ্যাঁ তো পুরো মোবাইল দেখে খাইতে আছে, বড় বড় হেডফোন লাগাই আছে না, পুরো তাড়াতাড়ি হেলবে কেন বানাই ওরা খাই খাই আবার ভাত খাইতেছে, আর আমার খাওয়া হয়ে গেছে। তাই আমি ওখান যাই আমি যে ফাফড় দিছে জানি ফাফড় খাইছি, আমার খাওয়া হয়ে গেছি। আর এই আগে পরোটা খাইছি, আমি পরোটা খাইছি না, আমি ভাতেই করছি। তো এখন ফাফড় দিছে বললে খাইছি, এখন আমি খাইতাম না, হ্যাঁ ভাতেই খাইতেছে, খাক, আমি কি হাত দিয়ে লাই না। আরে কি কি শুনবো, হ্যাঁ কইতে আমার কইতাছে যেন তার লগে হাত ধুইবার লাগিয়া, হ্যাঁ কই আরে হেডফোন লাগাই আলছে, এখন তারে আমি কি কই শুনি না। হ্যাঁ শোনাই দিয়া, ও হো তো শুনি দিয়ে না মোবাইল সং দেখে দেখে এটা কি কর না। তো খাই আমি হাত ধুই গা, আমি গা হাতটা ধুয়ে লাই না আনতে হয়ে গেছে, তুই খা।
Jackie Chan. Serious. हाँ।
তুই আই ফুটছি হাতে থই আই রেখে আমারে খারাপ হয় নাকি আমি জানি না। আমি আচ্ছা দুই আই খানি হ্যাঁ তো তখন যাই আমি গিয়ে হ্যাঁ খাইতে সব হয়ে গেছে। তখন যাই আমি রুম বহুত ঘুমায়া ফেলে কইতে শরীর ভালো না। এরপরে কাস্টমার বেশি হইতেছে, দিকে লোকে ভিডিও সিডিও বানায় হয় না, লাস্টে তাই তো টুকরি বানায় বানায় খাই, তো বানায় খাওয়া হয় না, এডিট করবার টাইম নাই। এই ভিডিও বলতে কদিন পরে এটা আমি জানি না, এগুলো সব ভিডিও এবার বানাবার টাইমই নাই, কাম বেশি হয়ে গেছে, কি করবো অ্যাডজাস্ট করলাম লাগবো, কাস্টমার বাইরে গেছে লেগে আর কি একটু বানাই এটা কেমন লাগে।
Assalamu alaikum. Aywa.
হ্যাঁ যাইবো গাইজ, আমি ভিডিওটা এনে শেষ করি।
Ah, super, super.
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন না একটা একটা কমেন্ট করে দেবেন।
Oh,
তো আরো ভিডিও বানার মন লাগলে ভিডিও আমি বানাই, এডিট করবার টাইমটা পাই না দেখে। তো আমি টাইম ভাগ করে উঠি একটা একটা ছাড়ি একদিন পরে পরে। তো কদিন আগে কন্টিনিউ ছাড়ছি ডেলি একটা একটা, মানে একটা একটা ছাড়া হয় না, একদিন কি দুদিন গ্যাপ যায়, না শর্ট ভিডিও একটা আমার আয়। তো ভিডিওটা লাইক করবেন, হ্যাঁ লাইক করবেন, শেয়ার করবেন, তারপর ভিডিও রেডি রাখি না।
वो केरला स्टाइल है। हाँ हाँ, tata, bye bye, see you.
টাটা বলো, Tata, নতুন ভিডিও লই আয়।